চলো চলো জিরাফ দেখি, ওই যে দেখো সামনে আসছে, সামনে এত কাছে দিকে কোনোদিনই পাবো না। চলো চলো তাড়াতাড়ি, এক্সাইটেড, তাড়াতাড়ি দৌড়াও দৌড়াও।
হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে মূলত যাচ্ছি হলো মিরপুর চিড়িয়াখানায়। আপনারা ভিডিও জুড়ে থাকুন, এনজয় করতে থাকুন, ভিডিও দেখতে থাকুন। ভিডিও কেমন হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
গাইস, বাসার সামনে আমি একটা রিক্সা পেয়েছি, ঠিক আছে। রিক্সায় থেকে আমরা মেবি ফকরাপুল থেকে পল্টন এসেছি। এখন পল্টন থেকে আমরা একটা বাস উঠেছি, ঠিক আছে। সেই বাসে চড়ে আমরা মেবি আমাদের আধা ঘন্টা থেকে 40 মিনিট আমাদের ওই চিড়িয়াখানা যাইতে লাগবে। আপনারা ভিডিও জুড়ে থাকুন, ধৈর্য ধরে থাকুন, ঠিক আছে। আমরা চিড়িয়াখানার যতটুকু পারি আর কি সব কিছু তুলে ধরবো, সব পশু পাখি মানে সব কিছু তুলে ধরবো আর কি। আপনারা ভিডিও জুড়ে থাকুন, এনজয় করতে থাকুন, মজা করতে থাকুন, আর লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকুন। আর যতটুকু পারি আপনাদেরকে সব কিছু তুলে ধরবো। হ্যাঁ, এখন আছি মেবি এই কলাবাগান, এই কলাবাগান পার হয়েছি। কলাবাগানের পরে আমাদের মিরপুর, মিরপুর থেকে সামনে একটু গেলে তাহলে আমাদের চিড়িয়াখানা দেখতে পারবো। হে গাইস, দেখতে দেখতে আমরা চলে এসেছি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, ঠিক আছে। এখন আমরা টিকিট কাটবো। হে গাইস, আমরা টিকিট কাটার পর আমরা অলরেডি গেটের ভিতরে প্রবেশ করেছি। এখন সামনে আমাদের হাতের বাম পাশে অনেকগুলো হরিণ দেখা যাচ্ছে, চলুন হরিণগুলো দেখা যাক। গাইস, আমরা হরিণের কাছাকাছি এসে পড়েছি। দেখুন আপনাদের পানপ্রিয় হরিণগুলো খাচ্ছে। আমরা একটু সামনের দিকে আগাই, সামনের দিকে আগে দেখি একটু জুম করে দেখানো যায় নাকি যে হরিণগুলা কি করছে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি তারা খাচ্ছে, ঘাস খাচ্ছে। সামনে আরো সামনে ভালো ভালো কিছু দেখা যাক, আমরা একটু সামনের দিকে আগাই। হে গাইস, সামনের দিকে আগানো যাক, সামনে আরো অনেক কিছু আমাদের দেখার বাকি আছে। আর ভিডিওটা গাইস কেমন হইতাছে এবং কি কেমন লাগতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আপনারা। আপনাদের মন্তব্য দেখতে চাই, সবাই কমেন্ট করুন।
সামনে হাঁটতে হাঁটতে পেলিক্যান দেখি, এটি মেবি এক প্রকার বক। বক পাখি আপনারা অবশ্যই চিনে থাকুন। দেখেন বকের মতোই দেখা যাচ্ছে। আপনারা এই পাখি চিনেন নাকি অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
আমরা যতটুকু পারছি আর কি, ভালো করে না দেখা যাচ্ছে, কিন্তু আমরা একটু ঝুম করে দেখানোর জন্য চেষ্টা করছি। হ্যাঁ, এটি বক, ঠিক আছে। তারপরে আমরা সজারু দেখতে পাচ্ছি। এই প্রাণী কি কেউ চিনেন? এটা অনেক বড় তাদের পিঠের ভিতরে ওই যে দেখেন না, এটা অনেক ভাগেও, মানে বাঘ, তারাও ভয় পায়, সব প্রাণী এদেরকে ভয় পায়, কারণ এদের উপর অনেক কাটা। তারপরে আমরা দেখতে পাচ্ছি আফ্রিকান সাদা সিংহ। হ্যাঁ, ভালো করে দেখা যাচ্ছে না, আমরা যতটুকু পারি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আফ্রিকান সাদা সিংহ, ওই যে শুয়ে রয়েছে। আমরা একটু ওইদিকে যাই।
পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি রয়্যাল বেঙ্গল টাইগার। দেখুন যতটুক দেখানো যাচ্ছে আমি দেখাচ্ছি জুম করে। ওই যে একটা হাঁটছে, আর একটা হলো ওই উপরে শুয়ে রয়েছে। হ্যাঁ, সামনে ওই যে হাঁটছে, এই যে সাদা, একটা সাদা আর একটা হলো অরিজিনাল যে বাঘ, সেই বাঘের কালার, ওই যে উপরে যেটা শুয়ে আছে। হ্যাঁ, ওই সামনের দিকে আগাচ্ছে, আর একটা শুয়ে রয়েছে। আমরা চলে আসলাম ভাল্লুকের কাছে, দেখি ভাল্লুক কি করছে। ওইখানে সে নিজের রাজত্ব মতো হাঁটাহাঁটি করছে, ঠিক আছে। এই জায়গায় এক একা ডিপ্রেশনে, ঠিক আছে, সে বসে আছে, আর হে হলো ঘুরে বেড়াচ্ছে। ওই যে আস্তে আস্তে আসতেছে আমাদের কাছে, ওই যে ওই যে ওই যে, ও মা, এটা আবার কি ম্যাজিক দেখাইলো। এখন আমরা সামনের দিকে আগাচ্ছি, সামনে ওই ঘরের সামনে যাব, দেখি ওখানে কি আছে। চলুন যাওয়া যাক ওই ঘরের কাছে।
গাইস তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানি। গাইস একটা ভাই আমার জন্য অপেক্ষা করছে, চলো দেখা যাক ভাইয়ের সাথে পরিচয় হয়। এ ব্রো, কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো ভাইয়া, ছোট ভাই কি অবস্থা, ভালো আছো না?
এই তো ভাই, তাহলে কি কি মনে করে আসলেন, কি দেখছেন, সবগুলো দেখছেন?
হ্যাঁ, তুমি কখন আইছো? আইছি ঘুরতে, তোমারে ফোন দিলাম, তাড়াতাড়ি আয়, তুমি এত লেট করলা কে?
ও আচ্ছা ঠিক আছে, লেট করছি ভাই, জানেনই তো কিরকম জ্যাম, এ পল্টন থেকে আইতে অনেক টাইম লেগে যায়।
জ্যাম তো থাকবোই, বাইক নিয়ে আয় বর্তা।
হ্যাঁ হ্যাঁ, বাইক নিয়ে এলে আসতে পারতাম, কিন্তু বাইকটা একটু প্রবলেম হয়েছে তো, এর জন্য কই বাসে যাই।
ঠিক আছে, নো টেনশন, চলো ঘুরে দেখি।
চলো একটু ঘুরে। হ্যাঁ
এখন আমরা দেখতে পাচ্ছি ওগুলা মেবি ছোট হরিণ, ছোট হরিণের বাচ্চা। এখান থেকে যখন এই হরিণগুলা একটু বড় হবে তখন ওই প্রথমে ফার্স্টে যে দেখছি ওখানে ছেড়ে দেব।
খুব এক্সাইটেড, খুব এক্সাইটেড।
গাইস আমরা এসেছি, ওই যে দেখতে পাচ্ছ শুয়ে রয়েছে, ওটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিব ওইটা কি, আমি নিজেও ভালো করে দেখতে পারি না, ঠিক আছে, ওইটা কি হতে পারে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে ওইটা কি। আমরা এখন হাঁটতে হাঁটতে সামনে এসেছি, সামনেই দেখলাম যে জলহস্তি। চলুন ভালো করে দেখা যাক জলহস্তি, তারা হাঁটাহাঁটি করছে।
এ কত বড় রে ভাই,
কান হ্যাঁ হিসেবে মা, এটা এত বড় কে? এটা সব থেকে বড় নাকি?
এটা সবচেয়ে বড় মনে হয়।
এটা সব থেকে বড়। এই শোল মিলে কি এমন কাটা কাটা মারামারি করে না ওরা,
বড় ওই যে মারামারি করে এনে পরে মরে
বিষ করে।
কি ভাই কেমন?
দাঁতটা দেখ মনে হচ্ছে একটা পুরা। পা ওগুলা দেখো খালি, ও বাবা।
এই সবচেয়ে বড়।
ওইদিকেও বড়।
খায় কি ঘাসই খায়
না, মাছ মাংস খায়। পাতাকপি।
খুব এক্সাইটেড। আপনারা কেমন লাগছে গাইস? মানে এসে অনেক মজা পাইছি। আমরা অনেক আগে যে সঙ্গে আসছিলাম এত কিছু ছিল না, এখন দেখে আমি এক্সাইটেড গাইস। তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই আমাকে জানিয়ে দিবে। আর এই যে দেখো কবুতর, কবুতরগুলো আশা করি আপনাদেরকে ভালোই লাগবে। কবুতর আমিও পালি, আপনারা কে কে পালেন অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ দেখেন দেশি বিদেশি এখানে অনেক কবুতর আছে, আপনারা দেখতে পারেন। আর যে যে এখনো আসে নাই অবশ্যই আইসা পড়েন। ওয়াও, আগের থেকে অনেক সুন্দর করছে পরিবেশ।
এখন দেখতে পাচ্ছি তিলাবাজ, তিলাবাজ এই চিলটা ওখানে বসে আছে, আর সামনে ওই উপরে দুইটা চিল না তিনটা চিল বসে আছে, একটু জুম করি। হ্যাঁ, তারপরে সামনের দিকে আগানো যাক, সামনে দেখা যাক আরও অনেক পাখি আছে, আপনাদেরকে দেখাবো। চলুন সামনে আস্তে আস্তে হাঁটতাছি, হাঁটতে হাঁটতে দেখি সামনে ওটা কি পাখি, আমরা কাছে যাই। দেখতে পারছি এটা কি, এটা হলো কুড়াবাজ পাখি, ওই যে বসে আছে উপরে। ভালো করে দেখা যাচ্ছে না, তারপর আমি যতটুকু পারছি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা ভালো করে দেখে নেন। তারপরে এই জায়গায় দেখালাম, তো একটু সামনের দিকে আগানো যাক, দেখি এই পাশে কি আছে। এই পাখি দেখছি সাদা বক, হ্যাঁ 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 সাদা বক, দেখুন দুইটা সাদা বক ওখানে উপরে মেবি থাকতে পারে আরো, ওখানে দেখা যাচ্ছে না।
পাচ্ছি সামনে গাদা, এই যে গাদা।
এটা হচ্ছে আপনার বন্ধু।
এই বোকা, এ গাদা, এ গাদা,
এখন দেখতে পাচ্ছি লামা। লামা এটা আমি পশুটা এই সর্বপ্রথম দেখলাম। আপনারা চিনেন নাকি অবশ্যই কমেন্ট করুন। এই পশু আমি সর্বফার্স্ট দেখলাম।
ও গাইস, তাড়াতাড়ি তাড়াতাড়ি দৌড়াও দৌড়াও, এই দৌড়াও দৌড়াও তাড়াতাড়ি, আমরা জিরাফ দেখবো, তাড়াতাড়ি আয়। জিরাফ মিস করা যাবে না, জিরাফ অনেক কাছে এসেছে গাইস, আপনারা ভিডিও জুড়ে থাকুন, দেখতে পারবেন অনেক কাছে এসেছে। সবসময় কাছে এরকম পাওয়া যায় না, এর জন্য আমরা এক্সাইটেড হয়ে তাড়াতাড়ি জিব্রা দেখার জন্য অলরেডি এসে পড়েছি।
এই যে সেই জিরাফ, এতক্ষণ দৌড় পাড়ার আমরা সফল হয়েছি। জিব্রাটি আমরা অনেক কাছে থেকে দেখেছি। ধন্যবাদ তোমাদেরকে কাছে থাকার জন্য। আর আমার ভাই এখানে পাতা দিচ্ছে, এই পাতা খাচ্ছে জিরাফে, দেখুন।
ইমু পাখি, ইমু পাখি, তোমরা এটা হলো ইমু পাখি। এই ইমু পাখি কেমন আছো? এই ইমু পাখি, হ্যালো, এটা হলো ইমু পাখি, ঠিক আছে? আমি ইমু পাখি দেখতে পাচ্ছি। ইমু পাখি, সাদা ময়ূর, সাদা ময়ূর এটা কোন দিক দা?
ওইদিকে দেখছো না? ওইদিকে তো দেখছো, ওই যে ওই পাশে
দর্শনীয় জন্য।
এই যে দেখো।
ওয়াও, এই কবির ভাই এটা পছন্দ করছে।
কাছে বেশি মিয়া, এতটুকু যাইলে সমস্যা হবো, এতটুকু যাইলে সমস্যা হবো।
আমরা ভিডিও করতে করতে এখন দেখি যে কাকা তাল কাটছে, তাহলে তাল খাওয়া যাক। সামনে দেখি কাকা অনেকগুলো তাল কাটছে এবং কি আমাদের তালও কাটছে। আমরা কাটার পরে আমরা খাবো সবাই একসাথে, আমরা ফ্রেন্ড সার্কেল যারা আছি। অলরেডি কাকার তাল কাটা শেষ, আমরা আস্তে আস্তে সবাই মিলে খাচ্ছি। কাকা ওই যে বাইরে আরও তাল কেটে দেবে, এর জন্য প্রস্তুত হয়েছে। আমার তালে যে আমি খাচ্ছি, আপনারা দেখুন। আমরা সামনে হাঁটতে হাঁটতে দেখি যে আমাদের সামনে দাঁড়িয়ে আছে উট পাখি। উট পাখিটা আমাদের মেবি কাছে আসলো দেখে আপনাদেরকে ভালোভাবে তুলে ধরেছি। দেখুন অনেক কাছে, এর জন্য আমরা ভালো ভিডিও করে আপনাদের উপহার দিচ্ছি, ঠিক আছে? অনেক কাছে ছিল।
কি আইলো কিরে বেটা, তুই এনে কি করস?
শরম লজ্জা নেই। তুই এনে কি করস? মারা গেছে নাকি কুমির? মা মরা যায় নাই। এ ঘোড়া, তুই খারিয়া ঘুমাস কে? ঘোড়া কিন্তু খারিয়া ঘুমায়, ঠিক আছে না? এ খারিয়া খারিয়া ঘুমাস না খাইতেছিস কোনটা? খা খা, তোরা খাইতে দিছি, খা।
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল পরি, ফুল পরি, লাল পরি, লাল পরি, নীল পরি, সবার সাথী।
এই জিনিসটা সবচেয়ে ভালো লাগছে।
একটু সামনে আগে দেখি যে উট, ওই যে উট, ওই যে ওখানে শুয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছি দুটো, একটা এই পাশে শুয়ে আছে আর একটা ঘরের ভিতরে। তারা হয়তো ক্লান্ত, এর জন্য শুয়ে আছে।
এশিয়ান হাতি, এশিয়ান হাতি সামনে আমরা দেখতে পাচ্ছি, এশিয়ান হাতি, তারা এশিয়ান হাতিটা। তিমি মাছের কঙ্কাল এত বড় তিমি মাছ।
গাইস, এখন আমরা যাচ্ছি হলো প্রাণীদের, অনেক প্রাণীদের ওই মরা অংশগুলো দেখুন এখানে অনেক সাজিয়ে রেখেছে। প্রাণী জাদুঘর, হ্যাঁ এটা হলো প্রাণী জাদুঘর। দেখেন ওই যে অনেক বাঘ ভাল্লুক, তারপরে নানান প্রকারের যেগুলো আগেকার মারা গেছে তাদের এখানে তুলে ধরেছে। অনেক প্রাণী অনেক এইখানে। ওই যে সামনে দেখুন, হ্যাঁ ওগুলো ওই যে ডিম, পাখির ডিম, তারপরে ওগুলার ডিম দেখতে পাচ্ছি আমরা। ওই যে এগুলা সব মরা, ঠিক আছে। এই রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাচ্ছি। আরও কাছের ভিতরে আরও অনেক কিছু আছে আমরা দেখতে পাচ্ছি না। আবার এই পাশে আছে এই যে সাপ, সাপের মানে ডিম, তারপরে সাপের চামড়া, তারপরে হলো গন্ডারের চামড়া, অনেকগুলো চামড়া এখানে আছে। হ্যাঁ, আমরা ওই সামনে আরও গেলে একটু ভালো করে দেখাতে পারতাম, কিন্তু এতগুলো তো এইভাবে দেখানো যায় না। এই যে কচ্ছপ, সামুদ্রিক কচ্ছপ। গাইস, তার এই পাশেই দেখতে পাচ্ছি আপনাদের অনেক সামুদ্রিক মাছ এবং কি দেশি মাছ। দেখুন এই যে ওয়াও, মাছগুলো অনেক সুন্দর ছিল। আমি ঘুরে ঘুরে মানে যতটুকু পারি আপনাদের মাঝে তুলে ধরেছি। এই যে দেখুন, এই যে একটা, গাপ্পি, এটা হলো গাপ্পি মাছ। তারপর হলো কই কার্প, হ্যাঁ ওই যে দেখতে পাচ্ছেন, ওখানে উপরে লেখা আছে কুমির মাছ। ওয়াও, হ্যাঁ হ্যাঁ এটা কুমির মাছ। তারপরে এই পাশে আরো অনেকগুলো মাছ আছে, আপনারা ভিডিও জুড়ে থাকুন। হ্যাঁ এটা কি মিকলি না কি দেখলাম, যাই হোক এখানে অনেক মাছ আছে। এই যে অঙ্কার, ও মাই অঙ্কার মাছ, ঠিক আছে, আমি তো ফার্স্ট দেখছি। সাকার, ও কুইক কার্ডস, ও অনেক ছোট ছোট মাছ। এই পাশে আরো অনেকগুলো মাছ আছে, চলুন দেখি এটা কি মাছ। ওয়াও, এগুলো সব সামুদ্রিক মাছ, ঠিক আছে। এই পাশে হলো হেনে নাই মাছ, ঠিক আছে, এটা আবার নতুন মাছের জন্য প্রস্তুত। এখন এটা কি কই কার্প। গাইস আমরা অনেক কিছু ঘুরলাম, এনজয় করলাম। এখন আমাদের বাইরে যাওয়ার পালা। এখন আমরা সামনের দিকে আগাবো, আমরা বের হয়ে যাব। এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, ঠিক আছে, এখন আমরা বাসায় চলে যাব। গাইস বের হয়ে ভাবলাম একটু নাস্তা করে নেই, আমরা একটু নাস্তা করে নিলাম। হে গাইস, ভিডিওটা এই পর্যন্ত ছিল, আপনাদের কাছে আমি বিদায় নিচ্ছি, ঠিক আছে। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।